নিমকি এমন একটা খাবার যেটা ছোট বড় সকলেরই পছন্দ, কিন্তু এটা আমরা সবসময় বাজার থেকে কিনে খাই, যেটা খুবই অস্বাস্থ্যকর, তেলে ভাজা হয় অস্বাস্থ্যকর পরিবেশে। তো চলুন আজকে আমরা খুব কম সময়ে খুব কম উপাদানে বাড়িতে এটা বানিয়ে খাই। তো এটা বাড়িতে বানিয়ে খেলে যেমন হবে স্বাস্থ্য তেমন হবে সাশ্রয়। চলুন দেখে নেওয়া যাক।
Flashback.
তো নিমকি বানানোর জন্য প্রথমেই আমি এখানে ময়দা নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। তো আমি হয়তো এখানে 2 কাপের মতো ময়দা নিয়েছিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো ময়দা নিয়ে নেবেন। তো ময়দাগুলো নেওয়ার পরে এখন আমি পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিব, যেটা ছাড়া সব কিছুই বিস্বাদ। তো নিমকি সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে কালো জিরা। তো আমি এখানে বেশ খানিকটা কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দেওয়ার পর এখানে সয়াবিন তেল দিয়ে আমি এটাকে হাতে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং একটু মুট পাকিয়ে দেখছি যেটা আমার ডোর জন্য পারফেক্ট কিনা। তো এখন হচ্ছে আমি রুম টেম্পারেচারের পানি দিয়ে একটু একটু করে আমি ময়দাগুলোকে মাখিয়ে নিব। ময়দাতে গরম পানি দিলে ভালো হয়, বাট আমি এখানে রুম টেম্পারেচারের পানি ব্যবহার করেছি। আপনারা চাইলে গরম পানি সামান্য দিতে পারেন। তো এখানে একটু একটু করে পানি দিয়ে আমি একটা সুন্দর ডো তৈরি করেছি। তো আমার ডোটা তৈরি হওয়ার পর উপর দিয়ে একটু সয়াবিন তেল দিয়ে আমি এটাকে সুন্দর করে সব পাশে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি এবং এটাকে এখন আমি রেস্টে রাখবো কিছু সময়ের জন্য, 10 থেকে 15 মিনিট রাখলে ভালো হবে। তো এখন আমি আরেকটা বাটিতে 3 চামচের মতো তেল নিয়েছি, সাথে 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে আপনারা এখানে আটা ইউজ করে এই পেস্টটা তৈরি করতে পারেন। তো এটার কাজ হচ্ছে একটু পরে আমি এটাকে সরিয়ে রাখছি অন্য পাশে। তখন আমি যে ডোটাকে রেস্টে রেখেছিলাম সেটা আমি নিয়ে একটা ছুরির সাহায্যে এটাকে আমি ভাগ করে নিব, যাতে আমার রুটিটা বেলতে সুবিধা হয়, ছোট ছোট হয়, সাইজ মতো হয়। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাটছি। তো আমার এখানে হচ্ছে 4টা রুটি হয়েছে মোট, মানে আমি 4টা সুন্দর মতো কাটতে পেরেছি। যদি এটা আর একটু বড় হতো দেখা যেত মাঝখান দিয়ে আরও একটা কাটা দেওয়া যেত, বাট আমার 4টাই পারফেক্ট হয়েছিল, এর জন্য আমি এটা 4টাই বানিয়েছি। তো এখন আমি এই 4টা ডো দিয়ে এক এক করে রুটিগুলা বেলে নিব। দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর মতো রুটি না বেলতে পারলেও মোটামুটি আর কি রুটিটা বেলেছি, কারণ আমার রুটিটা অত বেশি গোল হয়নি। তো আমি এই যে এক এক করে আমার 4টা রুটি আমি সুন্দর মতো বেলে নিয়েছি। এখন হলো মেন কাজ। তো আমি যে পেস্টটা গুলে রেখেছিলাম সেটা হচ্ছে একটা রুটির উপর দিয়ে ওই পেস্টটা চারপাশে হাতের সাহায্যে ভালো করে লাগিয়ে তার উপর আর একটা রুটি দিয়েছি। তো পরপর করে আমি 4টা রুটি সুন্দর মতো একটার পর একটা দিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করেছি। আর এই যে এখন হচ্ছে 4টা রুটি দেওয়ার পর আমি এটাকে আবার একটা পরোটার মতো শেপ দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি যেরকম করছি আপনারা ঠিক এরকমই করবেন। তো এই যে সুন্দর মতো একটা শেপ দিয়ে এটাকে এখন আমার আবার বেলে নিতে হবে, একটা বড় সড়ো রুটি বানাতে হবে।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কাজটা কিভাবে করেছি। তো এই যে আমি একটা বেলুনের সাহায্যে এটাকে আবার সুন্দর মতো একটা রুটি বানাবো। তো এই যে রুটিটা অনেক বেশি পাতলাও করব না, অনেক বেশি মোটাও করব না। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কতটুকু পরিমাণ মোটা করেছি, কারণ এটা মোটা না রাখলে আমি যে পত্তগুলা দিয়েছি এই ভাঁজটা আমার ভাজার পরে আমার নিমকিতে থাকবে, তো খেতেও যেমন মজা হবে, দেখতেও অনেক সুন্দর লাগবে। তো আমার রুটিটা অনেক বেশি বড় ছিল দেখে আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি যাতে আমার এগুলো কাটতে সহজ হয়। তো এরপর হচ্ছে আমি আমার নিমকি শেপ দিব। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী মনের মাধুর্য মিশিয়ে আপনারা আপনাদের নিমকি শেপগুলো দিতে পারেন। তো এই যে আমি আমার নিমকি শেপ দেওয়ার জন্য ছুরির সাহায্যে সুন্দর মতো কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে একটু মোটা হয়েছে, আর কারণ এটা মোটা হয়েছে ভাজার পর এটা খেতে খুবই সুস্বাদু হবে। এই যে আমার সবগুলা নিমকি কাটা শেষ, আমার এক একটা এক এক রকম হয়েছে, তো কি আর করার। এরপর হচ্ছে ভাজতে যাব। তো চুলায় আমি কড়াই বসিয়ে খুব বেশি গরম করব না তেল, তার মধ্যে আমি নিমকিগুলো একে একে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে নিমকিগুলো ভাজা হচ্ছে এবং ফুলে যাচ্ছে। তো এই যে আমার নিমকি প্রায় এক পাশ কালার হয়ে গেছে, এখন আরেকটু ভেজেই আমি নিমকিগুলোকে উঠিয়ে নিব। তো যে আমার নিমকিগুলো ভাজা কমপ্লিট, এক এক করে সবগুলা নিমকি আমি কড়াই থেকে উঠিয়ে নিব। অনেক বেশি ভাজবো না, আবার অনেক কমও ভাজবো না, একটা সুন্দর ব্রাউন কালার হলেই নিমকিগুলা হয়ে যাবে। তো একে একে আমার সবগুলা নিমকি ভাজাই কমপ্লিট। আপনারা চাইলে এভাবে সুন্দর মতো বাসায় নিমকিগুলা ভেজে খেতে পারেন, বাচ্চাদেরকে দিতে পারেন, বড়রাও খেতে পারেন বিকালে চায়ের সাথে, নাস্তার সাথে। তো আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি আমার নিমকিগুলো কতটা ক্রিস্পি হয়েছে এবং অনেক বেশি মচমচে। দেখতে পাচ্ছেন একদম গলে যাচ্ছে, মানে ভেঙে চুরচুর হয়ে যাচ্ছে হাত দিয়ে ডলা দিলেই। তো যেমন হয়েছে দেখতে তেমন খেতেও মাশাআল্লাহ। ধন্যবাদ।